অনেকদিন পরে ভিডিও শুরু করলাম ঠিকই, কিন্তু তবুও তোমাদের সামনে এসে আর ভিডিওটা শুরু করতে পারলাম না, এতটাই ব্যস্ত। তো রান্নাবাড়ি দিয়েই দেখালাম, আর দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কিছু একটা হচ্ছে বাড়িতে। তো হ্যাঁ, সত্যি তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, তাহলেই বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। আর সত্যি কথা, জীবনের মানে আনন্দর মুহূর্তগুলোই তুমি মানে আমি তোমাদের সাথে একদম মানে খুব ভালোভাবে শেয়ার করতে চাই, যেন তোমাদেরও ভালো লাগুক আর আমাদেরও একটা স্মৃতি হয়ে থাকুক ইউটিউবের পাতায়। তোমাদের তো বলেছি আগেই, খুব ভালো ভালো মানে মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখে বুঝতেই পারছো, তোমাদের তো বললামই প্রথমে বাড়িতে মানে বিয়ে লেগেছে যেটাকে বলে আর কি। তো তোমরা জানোই আমার একটাই ভাই, ভাইকে তো দেখেছো, সেই ভাইয়েরই বিয়ে। তো সেটাই আজকে আশীর্বাদ পর্ব ভাইয়ের। তো আশীর্বাদ পর্ব দিয়েই শুরু হচ্ছে সব কিছু। তো যে যার মতন সকাল থেকে কাজে ব্যস্ত, আর ভিডিওটা শুরু করার মতন আমি সময়ই পাইনি। তো ভেবেছি আজকে ভিডিও করব, কারণ এত সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় বলো। তো এদিকে দেখো সব কিছুই প্রায় শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু সেভাবে ভিডিও করতে পারছি না, তো তাই ভাইকে, আমার এক ভাইকে দায়িত্ব দিয়েছি ভিডিওটা করার জন্য। তো দেখো মেয়ের বাড়ি থেকে লোকজন চলেও এসেছে। আর কদিন থেকে যা গরম পড়েছে, তো সবাই একটু টেনশনেই ছিলাম আজকে কী বা হয়, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার। তো যাই হোক, দেখো ওরা আসার সাথে সাথে ওদেরকে একটা ঠান্ডা ড্রিঙ্ক মানে দিয়ে দিচ্ছি আমরা, ওদের ভালো লাগবে তার জন্য। আর চা মিষ্টি তো পরে দেওয়াই হবে, এইটা এই শরবতটা খেয়ে তারপরে আশীর্বাদ পর্ব শুরু হবে। যেহেতু আশীর্বাদের একটা মানে সময় আছে, সেই সময় অনুযায়ী করতে হবে, তো তাই প্রথমে আশীর্বাদটাই সেরে নেওয়া হচ্ছে। তো এদিকে দেখো সব কিছু সাজিয়ে নেওয়া হয়েছে, আর ওপরেই করা হচ্ছে, যেহেতু একটা খোলামেলা জায়গার প্রয়োজন, লোকজন বেশি, আর সবাই বেশ মানে সবাই এসেছে, আত্মীয় স্বজন সবাই সবাই এসেছে, খুব ভালো মানে ভালো লাগছিল, এত লোকজন সবাই মিলে মানে খুব সুন্দর কেটেছে আজকের দিনটা।
আরে ড্রোন শো, ড্রোন শো।
ওই পাশ থেকে চেয়ারগুলো এনে দে না, ছোট চেয়ারগুলো। এখানে, ওখানে দেখো, ওখানে ভালো করে দেখা যাবে। এখানে নিচে দাঁড়িয়ে দেখা যায়। ছিল আমি কিছুই দেখতে পাবো না।
কোথায় যাবে? নিচে কোথায় যাবে? সমস্যা নেই, মার ওখানে যাও।
নিচে নামো।
কোথায় যাবে? নিচে কোথায় যাবে? সমস্যা নেই, মার ওখানে যাও।
জোগাড় দাও।
কেন যারা করছে তাদের জীব নাই, যারা করছে তাদের জীব নাই।
তোমার নেই, তোমার নেই, তোমার নেই, তোমার নেই, তোমার নেই।
ওই প্রদীপটা মা আমার কাছে দাও।
তুমি ওকে দিয়ে নে, ফাঁকা আছে।
আসবে, তুমি দেবে, আসো।
মেয়ে আর মেয়ে মেয়ে আর মেয়ে জামাই,
তুমি করো না,
মেয়ে আর মেয়ে জামাই,
আমি
দিয়ে দাও না,
পুরাটাই দাও, তোমার একমাত্র শালা, পুরাটা মিষ্টি দাও।
জামাই বিয়ে। দাঁড়াও, কোথায় যাও?
নমস্কার।
এখনই নিবা।
এখনই তো ভাই, এটা চান্স আছে, কইরা নাও।
ওই জন্য তো মা বারবার বলছে, শিল্পীর মা জোগাড় দাও, শিল্পীর মা জোগাড় দাও।
সেখান থেকে থাক থাক থাক, ওরা
দিচ্ছে, এদিকে এসো।
এখানে কোনো সমস্যা নেই, ছোট করে নিতে হবে।
জোগাড় দিবি।
দাও, জোগাড় দাও।
জোগাড় দে।
তো তোমাদের কেমন লাগলো আশীর্বাদ পর্বটা? তো খুব ভালোভাবেই সব কিছু কেটেছে। তো এবার যেহেতু সবাই নিচে যাবে আর ওপরে গোছগাছও করতে হবে, তো তাই আমি এদিকে ছেলেকেও দেখাচ্ছি আর এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আমি একা না, সবাই মিলেই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার নিচে যাব। তো যাই হোক, সবার চা মিষ্টি খাওয়া হয়ে গেছে, কিন্তু এত ব্যস্ততার চাপে তোমাদের আর দেখানো হয়নি। তো এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমার মামা আর মাসি দুজনে মিলে রান্না করেছে। ওই যে বিশ্বাস করো সত্যি মানে সেভাবে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তো তোমরা একটু ওয়েট করো, বিয়েটা যদিও একটু দেরি আছে, তখন তোমাদের সব কিছু শেয়ার করব। তো এদিকে দেখো ঘরে আমি পাঁপড় ভাজছি, আর মামি কাকিমণি সবাই মিলে স্যালাড কাটছে, আর সবাই মিলেমিশেই করছি। আর এদিকে দেখো কী কী রান্না হয়েছে, অনেক কিছুই রান্না হয়েছিল। তো সেগুলো সব এদিকে ভাইকে বলেছি ভিডিও করে দিতে, ও জানি না কতদূর কী করেছে, যাই হোক ভালোই করেছে। আমি এখন এডিট করতে বসে দেখছি। তো এদিকে দেখো বেশি একটা মানে খুব একটা লোকজন হয়নি, মানে বলা হয়নি, বিয়েতে তো সবাই আসবেই, তবুও নিজেদের আত্মীয় স্বজন সব কিছু নিয়েই, বাবার বাড়ি মামার বাড়ি সবাই নিয়েই টুকটাকভাবে একটা অনুষ্ঠান করা হলো আজকে। তো খুবই ভালো লেগেছে আমাদের সবারই, যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন এই দিনগুলো সত্যি মানে কি বলবো খুব আনন্দের দিন। তার জন্যই তোমাদের সাথে এতদিন পরে ভিডিও করে শেয়ার করা। তো ভাবছি যে না তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। তো অনুষ্ঠান পর্ব শেষ, এবার সবারই বাড়ি ফেরার পালা। তো চলে যাচ্ছে দেখো জেঠি জেঠুমনিরা। তো আজকে আমাদের দিনটা তো খুবই ভালো কাটলো। তো তোমরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর বিয়ে যেহেতু আর কিছুদিন বাকি, তো তোমরা চোখ রাখবে আমার চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।